আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আবারও চলে আসছি আরবিয়ান সুরভি নার্সারি পক্ষ থেকে। আপনাদেরকে সুন্দরতম সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারাগুলো দেখানো হচ্ছে। আর এই চারাগুলো বর্তমানে 70 পিস যাচ্ছে আপনার মিঠাপুকুর থানাতে, থানার সংলগ্ন। তো সেখান থেকে আমার এক মুরব্বী চাচা আসছে, এক ভাই আসছে, তেনাদের চারা উঠানো হচ্ছে। আর এই চারাগুলো প্যাকিং করা দেখছেন, এই চারাগুলো যাবে নাটোর, আর আরেকটা কোথায় যাবে জোবায়ের?
রাজবাড়ি, একটা নাটোর রাজবাড়ি আর একটা জামালপুর।
একটা নাটোর রাজবাড়ি, একটা জামালপুর, দুই জায়গাতে যাবে। তো আমি সর্বপ্রথমে দেখাই গাছগুলো, এই যে ধরে আছে, গাছের হাইটটা কেমন হবে দেখেন, এরকম হাইট হবে। যেহেতু প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে প্যাকিং করা হচ্ছে। তো আমি যাতে চাচ্ছি যেনারা আমার কাছে এখানে দেখে চারা নিচ্ছে তাদের সাথে কথা বলবো অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছি ভাই, ইনশাআল্লাহ।
ভালো আছেন? তো আপনি কই থেকে আসছেন?
আমি রংপুর জেলার মিঠাপুকুর থানা থেকে এসেছি।
রংপুর জেলা।
মিঠাপুকুর থানা থেকে এসেছি।
ও আচ্ছা, আপনাদের গ্রামের নাম?
আমার গ্রামের নাম 14 নম্বর দুর্গাপুর ইউনিয়ন পরিষদ, আর গ্রামের নাম হচ্ছে রসুলপুর।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলতেন, যদি কেউ আপনার স্থানীয় বাসিন্দার হয়তো অনেকে আপনার সাথে কথা বলতে চায়, তো আপনার ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
অবশ্যই আপনারা যারা এই পুলিগুলো সংগ্রহ করতে চান, আমার এই ভাইয়ের নার্সারিতে অ্যাভেলেবল স্টক আছে, বাট আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সঙ্গে।
জি।
ভাইয়ের ফোন নাম্বার ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা, সমস্যা নাই ভাই। 100 100 খুব ভালো চারা, সমস্যা নেই, নিতে পারবেন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আছি ভালো,
তো চাচা আপনি তো চলে আসছেন, যেহেতু একসঙ্গেই মানে বাপ বেটায় চলে আসছেন, যেহেতু আমাদের এদিকে বগুড়া ভাষা বাপ বেটা বলে, আর কখনো কেউ বলে পোলা, আর হলে ছেলে বা বাপ সহ চলে আসছে এরকম বলে। তো আপনার গাছগুলো কেমন লাগলো?
গাছগুলো ভালো লাগে।
আপনি তো পছন্দ করে উঠে নিয়েছেন না?
হ্যাঁ।
তো আপনার আমাদের কাছে আশাবাদ যে এটা আমাদের কাছে অরিজিনালি হাইব্রিড চারাগুলো পালো, এই চারাগুলো ওনারা রোপণ করে জানি এখান থেকে লাভবান হতে পারে এবং অন্যদেরকে উৎসাহিত করতে পারে। আপনারা সবাই এই বিষয় নিয়ে আলোচনা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা বলবো। তো সকলে ভালো থাকবেন, সবার মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।